আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব তাহাজ্জুদের নামাজের ফজিলত ও নিয়ম সম্পর্কে। সুপ্রিয় দর্শক, তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আল্লাহর নৈকট্য অর্জনে নফল ইবাদতের রাতে নামাজ তাহাজ্জুদ। মর্যাদা ও ফজিলতের দিক থেকে ফজর নামাজের পরই তাহাজ্জুদের অবস্থান। নবীজি বলেছেন, ফরজ নামাজের পর সর্বশ্রেষ্ঠ নামাজ হলো রাতে নামাজ। তাহাজ্জুদের ঘোষক স্বয়ং আল্লাহ। রাতের শেষ অংশে মহান রব দুনিয়ার আকাশে নেমে মানুষের নামাজের জন্য তাকে ডাকার জন্য, ক্ষমা প্রার্থনার জন্য আহ্বান করেন। হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছে, প্রতি রাতের শেষ তিন অংশে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসে এবং বলেন, যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, যে আমার কাছে কিছু প্রার্থনা করবে আমি তাকে তা দান করব, যে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দেব। বুখারী মুসলিম। মহান আল্লাহ রাতে নামাজের গুরুত্ব কুরআনুল কারিমে তুলে ধরেছেন। নিশ্চয় রাতে জেগে ওঠা আত্মসংযমের জন্য বেশি কার্যকর এবং স্পষ্ট কথা বলার জন্য বেশি উপযোগী। সূরা মুজাম্মিল আয়াত নাম্বার 6। আর রহমানের বান্দা তারাই যারা জামিনের অত্যন্ত বিনম্রভাবে চলাফেরা করে এবং যখন জাহেল ব্যক্তি তাদেরকে সম্বন্ধ করে তখন তারা বলে সালাম, আর তারা রাত অতিবাহিত করে তাদের রবের উদ্দেশ্যে সিজদাবনত হয়ে এবং দাঁড়িয়ে থেকে। সূরা ফুরকান আয়াত নাম্বার 63 থেকে 64। তাহাজ্জুদ রাতে নামাজ। ফজরের পর আল্লাহ তাআলা রাতের নামাজের প্রতি যথাযথ গুরুত্ব করেছেন। তাই মুমিন মুসল্লির কাছে রাতের নামাজ তাহাজ্জুদের গুরুত্ব ও ফজিলত অনেক বেশি। তাহাজ্জুদ পড়ার সময় তাহাজ্জুদ নামাজ রাতে পড়তে হয়। এটা এশার নামাজ আদায় করার পর থেকে ভোর হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ ফজরের সময় হওয়া আগ পর্যন্ত পড়া যায়। তবে তাহাজ্জুদ নামাজ অর্ধ বা দ্বিপ্রহরের সময় পড়া ভালো। সর্বোত্তম হচ্ছে শেষ রাতে তাহাজ্জুদ পড়া। তাহাজ্জুদের রাকাত। তাহাজ্জুদের নামাজের রাকাতের সংখ্যা নিয়ে ইসলামিক স্কলারদের মধ্যে মত পার্থক্য আছে। তবে অত্যাধিক স্কলার মতে তাহাজ্জুদের নিয়ম, তাহাজ্জুদের সর্বনিম্ন 2 রাকাত আর সর্বোচ্চ 8 রাকাত, এর বেশিও পড়া বৈধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো 4 রাকাত, কখনো 8 রাকাত এবং কখনো 12 রাকাত তাহাজ্জুদ পড়তেন।
কিন্তু যদি কেউ রাতে ঈশার পর থেকে শেষ রাতের মধ্যে দুরাকাত নামাজ পড়ে, তবে তার তাহাজ্জুদ আদায় হবে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি এশার পর দুই বা ততোধিক রাকাত নামাজ পড়ে নেয়, সে হবে তাহাজ্জুদের ফজিলাতের অধিকারী। তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ম। তাহাজ্জুদ নামাজের জন্য নির্দিষ্ট কোনো সূরা নিয়ম নেই। অন্য ওয়াক্তের নামাজের মতো রাতের নামাজ তাহাজ্জুদ পড়তে হয়। সূরা ফাতিহার সঙ্গে যে কোনো সূরা মিলিয়ে এ নামাজ পড়া যায়। তবে উত্তম হলো দীর্ঘ বা লম্বা কেরাতে তাহাজ্জুদের নামাজ পড়া। যদি কারোর বেশি আয়াত বা লম্বা সূরা মুখস্থ থাকে, তবে তার জন্য লম্বা কেরাত তাহাজ্জুদের নামাজ পড়া উত্তম। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় বড় সূরা দিয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। তাই আমাদেরও বড় সূরা মুখস্থ করে তা দিয়ে তাহাজ্জুদ আদায় করা উত্তম। মনে রাখতে হবে, রাতে নামাজের তাহাজ্জুদ এতটাই মর্যাদাবান যে এই নামাজ পড়া মুসল্লির দোয়া বা চাওয়া পাওয়া লক্ষ্যভ্রষ্ট হয় না। আল্লাহ তাআলা তাহাজ্জুদ পড়া ব্যক্তি ডাকে সাড়া দেন, দোয়া মনের আশা কবুল করেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে যথাযথভাবে শেষ রাতে তাহাজ্জুদে নামাজ পড়ার তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক, কোরআন সুন্নাহর নির্দেশের উপর যথাযথ আমল করার তৌফিক দান করুক। আমিন।